সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ তেসরা জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনার হাজিরহাটের ধানের হাটে। আজকে বিভিন্ন ধরনের ধান কত কি দামে ক্রয় বিক্রয় হচ্ছে তা আপনাদের জানিয়ে দেব। আসসালামু আলাইকুম ভাই। ভাই ধান নিয়ে আইছেন? আপনারই ধান? ও, আপনি গাড়িতে বিক্রি হয়ে গেছে? কত করে বেচা হইলো?
পনেরোশো পনেরো।
পনেরোশো পনেরো। এটা কি ধান ছিল?
এটা হলো গিয়া বিনা সেভেন।
বিনা সেভেন। আচ্ছা, বিনা সেভেন পনেরোশো পনেরো টাকা। বাজার একটু বাড়তি নাকি?
বাজার একটু বাড়তি আজকে।
বাজার বাড়তি, ধানের বাজার বাড়তি। এই যে আড়তে এইগুলো বিক্রি হয়ে গেছে। কত করে বেচা হইলো ভাই? পনেরোশো বিশ। পনেরোশো পনেরোশো বিশ। এই যে ব্যাপারী ভাই কিনতে পনেরোশো পনেরোশো বিশ। কি ধান ছিল এটা? ধানে গোল্ড। আচ্ছা, ধানে গোল্ডের কিন্তু মুড়ি ভালো হয় না? বিনা সেভেন ধানে গোল্ড। এই দেখছেন যে হাটির হাটে ভিউটা, ধানের হাটের ভিউ। এই যে ভাই কি ধান আনছিলেন? কত করে বেচছেন? এখনো বেচেন নাই। আচ্ছা, এই যে এটা হচ্ছে আড়ত। এই যে ব্যাপারীরা ইতিমধ্যে ধান কিনছে আড়ত। আচ্ছা, আমরা এখান থেকে একটু জানবো। আসসালামু আলাইকুম ভাই, কি ধান বেচলেন?
সন্ধ্যা ধান দাদা, সন্ধ্যা ধান
হ্যাঁ, স্বর্ণা। কত করে বেচলেন?
চোদ্দশো তিরিশ টাকা।
চোদ্দশো তিরিশ। যাক, ভালোই বেচছেন। এই যে ভাই বেচছে, টাকা পয়সা বুঝে নিন। আচ্ছা, এই যে আড়তে ধান কিনা হয়ে গেছে, যে ব্যাপারী হিসাবে ব্যস্ত। দেখি, এই যে ধান চলে আসছে, আমরা একটু এদিকে দেখি, এদিকে দেখি, আমরা একটু গৃহস্থ ভাইদের মুখ থেকে শুনি। আসসালামু আলাইকুম, বিক্রি হয়ে গেছে নাকি?
ওয়ালাইকুম আসসালাম। বিক্রি হয় নাই, বিশ টাকার দাম কত?
পনেরোশো বিশ।
হ্যাঁ, এটা হলে দানি গোলার বিনা সেভেন।
কি ধান এটা? ধান এখন বিলাস। আজকে বাজার ভালো তাই না?
বাজার ভালো,
এই যে আস্তে আস্তে কমে যাচ্ছে, আস্তে আস্তে দাম বেড়ে যাচ্ছে, হ্যাঁ ফুরিয়ে যাচ্ছে, আমদানি কমে যাচ্ছে।
দাম বাড়ে যাচ্ছে, গাড়ি তো দান ফুরিয়ে যাচ্ছে তো।
তবে আজ ভালো আমদানি আছে তাই না? আজকে আজ ব্যাপক আমদানি।
আমদানি আজ কঠিন, আজ আমদানি ভালো আছে, ব্যাপক আমদানি।
কত বেচলেন আজ?
আজ পনেরোশো।
পনেরোশো বেচলেন।
হ্যাঁ, পনেরোশো।
যাক, এই যে আজকে ধানের বাজার ফাটাফাটি। আসসালামু আলাইকুম, বেচলেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ বেচলাম।
কি ধান আপনার?
আমার দান হচ্ছে যে ষোলো হাজার উনিশ।
ষোলো হাজার উনিশ।
হ্যাঁ,
এই ধান তো আজকে প্রথম নাম শুনলাম,
কে প্রথম হবে, আগেই তো ছিলে।
আগেই ছিল।
হ্যাঁ, বেচলাম হলে পনেরোশো পনেরো টাকা।
আচ্ছা, কত করে বেচলেন? পনেরোশো পনেরো।
হ্যাঁ,
যাক, ভাইও বেচলেন।
আমি গাড়িওয়ালা ভাই, আমি গা ভ্যানওয়ালা।
ও ভ্যানলা। আচ্ছা,
আচ্ছা, আমার তো কর না, আমি পড়াই দান বেশি, নয়নের মেলে দান দেই, বিশ ত্রিশ মতো দিছি আমি।
হ্যাঁ, আচ্ছা, আপনি, হ্যাঁ আপনার আপনার নামটা বলেন। নয়নের মিলে দেন, প্রতি হাটেই দেন।
হ্যাঁ, পড়াতে আজ আজ তিন মন
আপনারা আইনে তো আর হাটে নামান না, সরাসরি দিয়ে দেন আড়তে, আড়তে দিয়ে দেন।
আমি সারাশি হেনেই যোগাযোগ করি।
আচ্ছা, কত বেচলেন আজ?
হ্যাঁ হ্যাঁ, আজকে বেচছে বিশ টাকা দর, পনেরোশো বিশ।
পনেরোশো বিশ। কি ধান ছিল?
আর ধানি গোল।
ধানে গোল্ড। তা আজকে তো খুশি নাকি?
হ্যাঁ, তাছাড়া কি করবো, আল্লাহ যাবা চালা এটি ভালো,
এই এটা মুখ দেখেই বুঝছি যে আজ আজ
খুশি আর কোনে ভাই, পিদির পিদিক মারি দিতে একবারে।
আল্লাহ যাবা চালা এটি আমি কি পারবো?
সে তো পিজে কান্না, ধানে তো আর কান্না নাই
না না ঠিক আছে,
ধানেরও কান্না আছে, এই যে সারের দাম আছে কত, এক হাজার টাকা সার আছে,
না। ধান তার এই এই মৌসুমে মানে বিগত বছরগুলোর মধ্যে এত ধান দাম হয় নাই,
দাম হয় নাই কিন্তু
না তা ঠিক আছে, ঠিক আছে, কিন্তু সারটার দাম কমা দিন।
তাই না? কিন্তু সারের দাম যদি আগের মতোই থাকতো, একটু কম থাকতো, তাহলেই মনে হাসি থাকতো,
হ্যাঁ হ্যাঁ এটি
হ্যাঁ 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 হ্যাঁ,
তাই না? হ্যাঁ ঠিকই।
মানে সার আছে পনেরোশো টাকা, হাজার টাকা সার আছে পনেরোশো টাকা,
চারশো টাকা বছর পার।
হাজার টাকা পনেরোশো টাকা, এই যে
পনেরোশো টাকা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাম দুই মাসের মধ্যে, তাই না?
তাহলে দুই মাসের মধ্যে।
চার মাস, চার মাস।
চার মাস, চার মাসের মধ্যে এই দামটা বাড়িয়ে গেছে, এত দাম।
হ্যাঁ, এই কথাগুলি আপনি তুলতেছেন, আমার ভালো লাগলো।
হ্যাঁ, এই যে আমরা সরকারের কাছে তুলে ধরি যে কৃষক যে কৃষক মারা যাচ্ছে এই যে সার বিষে, ফসলের তো দাম নাই, তারপরে সার বিষে মনে করেন মারিয়ে দিচ্ছে।
সরকার জানা দিলেন, ভালো হলো। হ্যাঁ হ্যাঁ ভাই, আপনারা ভালো কাজ করলেন। হ্যাঁ ভালো কথা করছেন। আপনার দেশের কাম হচ্ছে খুব ভালো লোক।
খালি খালি মনে করেন ধানে ধানে কয়টা পয়সা পাচ্ছে দিয়ে কৃষক পয়সা আছে, তাছাড়া পেঁয়াজে মরে গেছে।
হ্যাঁ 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 ঠিকই করছেন। হ্যাঁ ভাই, আপনার কথা ভালো লাগলো।
আচ্ছা ভাই, ধন্যবাদ।
ঠিক আছে ভাই, ভালো আছে।
এই যে এটা একটা আড়ত, হ্যাঁ এই যে আড়তে ব্যাপারীরা কিনা বেচা করছে। ভাই কি কিনলেন না বেচলেন? কত করে আজ কিনলেন? পনেরোশো। আজ পনেরোশো তো দশ বিশও গেছে না? আজকে ধানের বাজার ভালো, বেচছেন
পাঁচ ছয় সাত নয় দশ এগারো বারো তেরো চোদ্দ।
কত? হ্যাঁ, চোদ্দশো বিশ। আচ্ছা, মোটা ধান, মোটা, ওটা হলো আমন ধান।
হ্যাঁ হ্যাঁ
এই যে হাটে আজ ব্যাপক আমদানি হয়েছে, বেচা হয়ে গেছে ভাই?
হ্যাঁ, বেচা হয়েছে।
কত করে জানেন নাকি?
পনেরোশো বিশ টাকা করে বেচছে।
পনেরোশো বিশ। নাম কি?
ধান আছে উনচল্লিশ, বিনা সেভেন।
উনচল্লিশ বিনা সেভেন। আজ বাজার ভালো, তাই না?
ইনশাল্লাহ ধানের বাজার মোটামুটি
আজ ধানের বাজার ফাটাফাটি।
মোটামুটি
হ্যাঁ, আপনারটা এখনো বিক্রি হয় নাই?
বিক্রি হয়েছে, দেওয়া লাগবে না।
এটা কি ধান?
বিনা সেভেন পনেরোশো পনেরো টাকা দাম কয়েছে।
কত? পনেরোশো পনেরো দিয়ে দেন গা।
হ্যাঁ হ্যাঁ, পাকা একবারে।
পাকা তো নাকি? আচ্ছা, পনেরোশো পনেরো পাকা। পাকা মানে এখানে ইয়ে নাই, তুলা নাই, তাই না? খাজনা নাই, পাকা। আচ্ছা, এদিকে দেখি। আসসালামু আলাইকুম ব্যাপারী, বাজার কি আজকে?
ওয়ালাইকুম সালাম। পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ।
হ্যাঁ,
না, এত দামে কেনেন নাই মনে হয়,
যদি কিনি তাহলে কি হবে?
কয়েকটা কিনছেন না?
হ্যাঁ,
তাহলে তো সে ভালো ধান কিনছেন।
তাহলে পনেরোশো রানিং।
পনেরোশো দেন, পনেরোশো পঞ্চাশ।
হ্যাঁ
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আজকে হলো বাজার ভালো, গৃহস্থ ভাইরা খুশি, এখন ব্যাপারী ভাইরা খুশি কিনা জানি না।
হ্যাঁ, আমরা খুশি নয় না, একটা চালও নেয় না।
আপনারা খুশি না? কে চালের দাম বাড়ে নাই? চাল নেয় না?
না,
আপনি কি চাল ভাঙাচ্ছেন না মেলে দিচ্ছেন?
চাল বাগাচ্ছি।
চাল ভাঙাচ্ছেন, চাল চাহিদা কম,
হ্যাঁ, চাহিদা বেশি, চাল টানে না, ধানের দাম বেশি
টানে না, দাম বেশি দিয়ে টানতেছে না, তো মানুষ তো ঠিকই খাচ্ছে, খাওয়া তো আর বন্ধ নাই।
না, যতই খাক, কিন্তু আমাদের জীবন বাড়ার আছে।
ও, এই হলো অবস্থা। ব্যাপারীরা একটু দাম বাড়লে, দাম বাড়লে ব্যাপারীরও ব্যবসা হয়। এটা একবারে বারো বারোশো বারোশো করলে কৃষক কাটবে না, কৃষক তো খুশি আছে, পেঁয়াজে মরে যাচ্ছে বোঝেন না।
বারোশো হইবে কোন সরকারে।
হ্যাঁ, এই যে খরচ পড়ে রয়েছে তেরোশো। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখলেন আজকে হাজিরহাটে আজকে ধানের দাম বেশি, কৃষক ভাইরা খুবই খুশি আজকে ধানের বাজারে। আজকে ধানের দামে কৃষক ভাইরা খুবই খুশি। আসসালামু আলাইকুম। এ মোটাটা কত কয়? চোদ্দশো। মোটার দাম ওই রকমই আছে, চিকনের দাম তো বাড়তি। চিকন মোটা কত কয়?
এক চোদ্দশো বিশ তিরিশ।
চোদ্দশো বিশ তিরিশ, মানে হালকা একটু টান আছে, কিন্তু মোটা চিকনটার ভালো দাম আছে। আসসালামু আলাইকুম। ধানের নাম কি?
বিনা সতেরো।
বিনা সতেরো না সেভেন?
না, এটা বিনা সতেরো।
এটা সতেরো। কত কইছে?
পনেরোশো বাজার।
পনেরোশো। আপনারটা কত কইছে? পনেরোশো। আপনারটাও কি বিনা সতেরো? না, বিনা স্বর্ণা পাঁচ। এটা হলো স্বর্ণা পাঁচ। আচ্ছা, ভাইটা কত হয়েছে? পনেরোশো। যাই হোক, বাজার আজকে টান আছে, বাজার আজকে ভালো টান আছে। যে দেখছেন এই যে আরো ধানের আমদানি হচ্ছে। এই যে ব্যাপারী, আমাদের ব্যাপারী ভাই,
তিরিশ টাকা করে তাদের
এই যে দুই ব্যাপারী কথাবার্তা হচ্ছে, কত করে কেনা বেচা হয়েছে দেখেন, দুই
আমি তিরিশ টাকা করলাম, ও বিশ টাকা হইলে যাই দিলে
দুই ব্যাপারীর মধ্যে কথাবার্তা হচ্ছে।
তিরিশ তোই খারাপ।
আচ্ছা সুপ্রিয় দর্শক মূল্যে এই দেখলেন হাজিরহাটে ধানের বাজার। এই যে ধান আসছে আটটা নয়টা পর্যন্ত আসে না ভাই? ধান কয়টা পর্যন্ত আসে?
আটটা নটা পর্যন্ত আছে।
আটটা আটটা নয়টা পর্যন্ত। যাই, কি ধান আনছেন?
পোলো আর দান
পোলোয়ার। আচ্ছা নামান দেন, ভালো দাম আছে আজকে। এই যে এদিকে একটু দেখি। আসসালামু আলাইকুম। এই ধানের নাম কি?
সন্ধ্যা পাঁচ।
স্বর্ণা পাঁচ। কত করছে?
এটা কাছে পনেরোশো দশ টাকা কম পাচ্ছে।
পনেরোশো। স্বর্ণা পাঁচ ভালো দাম না? স্বর্ণা পাঁচ। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা এই যে স্বর্ণার দাম শুনতে চান, স্বর্ণা পাঁচের ভালো দাম আছে পনেরোশো, পনেরোশো দশ বিশ। এটা কি ধান? এটা একান্ন। কত কয়? এটা মোটা না? কত কয়?
পনেরোশো কত?
পনেরোশো কয়। এই যে একান্ন ধান পনেরোশো। এই যে এদিকে কিছু দেখি সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটা হচ্ছে হাজিরহাট। যারা ধানের ব্যবসার সাথে জড়িত অবশ্যই সকালে সকালে হাটে আসবেন।
গেলে ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
এ তো অল্প ধান কিনলাম ভাই,
ধান কি দাম গেল?
আমি তো আঠাশ ধান কিনলাম হচ্ছে আপনার ষোলোশো করে আঠাশ ধান
ষোলোশো। আচ্ছা, চিকনের দাম আজকে ভালো না? কত কয় মুরব্বী?
পনেরোশো।
পনেরোশো। নাম কি? এই যে ধানের নাম বিনা সেভেন। আচ্ছা, আজকে ধানের বাজার খুবই ভালো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এ ধরনের ভিডিও যারা বিগত দিনগুলোর ভিডিও দেখতে চান অবশ্যই চ্যানেল আইকনে ক্লিক করবেন, প্লে লিস্টে ক্লিক করবেন, দেন ধানের ফোল্ডারে ক্লিক করে বিগত দিনগুলোর ধানের প্রতিবেদন দেখে নেবেন। ধন্যবাদ।